Ashit Sandosha, D J Bapi, Dusha eight number pole.
ওরে বর এলো বাড়িতে, ওই হলুদ লাগে শাড়িতে, তোরা বাজারে সারা শাক বাজিয়ে উলু দিয়ে বর তুলিতে যাই, মোরা বর তুলিতে যাই। ওরে বর এলো বাড়িতে, হলুদ লাগে শাড়িতে, বাজারে সানাই শাক বাজিয়ে উলু দিয়ে বর তুলিতে যাই, মোরা বর তুলিতে যাই। চন্দনেরই ফোঁটা দিলাম কন্যারই কপালে, ওরা যা জল ভরিতে ভরা নদীর কূলে। চন্দনেরই ফোঁটা দিলাম কন্যারই কপালে, ওরা যা জল ভরিতে ভরা নদীর কূলে। আবার কন্যা যাবে শ্বশুর বাড়ি গো, কন্যা যাবে শ্বশুর বাড়ি, এ ওর গান গাই গো। শাক বাজিয়ে উলু দিয়ে বর তুলিতে যাই, মোরা বর তুলিতে যাই। পিতা মাতার আশীর্বাদে চির সুখী হয়েও, হাতের শাখা শীতের সিঁদুর যত্ন করে রেখো। আবার কন্যা যাবে শ্বশুর বাড়ি, কন্যা যাবে শ্বশুর বাড়ি, সবাই রে গানে গাই রে। শাক বাজিয়ে উলু দিয়ে বর তুলিতে যাই, মোরা বর তুলিতে যাই। ভাই আজ আমার মেয়ের বিয়ে লগ্ন এসেছে, পাছা পেরে শাড়ি পরে শাশুড়ি সেজেছে। কি ভাই আজ অমলা
জমলার মেয়ের বিয়ে লগ্ন এসেছে, পাছা পেরে শাড়ি পরে শাশুড় সেজে। কিবা জমলার
আবার জামাই দেখতে যাই অমলা ছাদনা তলাতে, ধীরে ধীরে যাই অমলা মিষ্টান্ন লয়ে।
আজ মলার কিবা আজ মলার মেয়ের বিয়ে লগ্ন এসেছে, পাছা পেরে শাড়ি পরে শাশুড় সেজে। কিবা আজ মলার
জামাই নিয়ে মাতামাতি হয়েছে, ওদিকে কন্যা কেঁদে কেঁদে তার চোখ দুখানি ফুলিয়ে ফেলেছে গো। চলো আমরা কন্যাকে বুঝিয়ে আসি একটু। ও বেহুলা আর কেঁদো না, তোমার ভালো স্বামী হয়েছে। বেহুলার আসবে ফুল সজ্জা, ও যে বধূ বেশে ঘোমটা টেনে, ওর মুখে থাকবে মৃদুলা ল লজ্জা। আসবে ফুল সজ্জা, আসবে ফুল সজ্জা, আসবে ফুল সজ্জা, বধূ বেশে ঘোমটা টেনে, বধূ বেশে ঘোমটা টেনে, মুখে থাকবে লজ্জা। আসবে
আজকে ফুলের শয্যা, আজকে ফুলের শয্যা, বধূ বেশে ঘোমটা টেনে, বধূ বেশে ঘোমটা টেনে মুখে দেখবে। আজকে ফুলের শয্যা, আজকে ফুলের সজ্জা, আজকে ফুলের সজ্জা,
পায়ে আলতা চোখে কাজল সিঁদুরে টানা সিঁথিতে, সিঁদুরে টানা সিঁথিতে বসবে ও যে রানী সেজে বসবে ও যে রানী সেজে পিড়িতে ওই পিড়িতে।
আজকে ফুলের সজ্জা, আজকে ফুলের সজ্জা। বধূ বেশে ঘন্টা টেনে, বধূ বেশে ঘন্টা টেনে মুখে থাকবে লাজ। আজকে ফুলের সজ্জা, আজকে ফুলের সজ্জা, আজকে ফুলের সজ্জা।
সরি পুণ্ডরীকাক্ষং সবাজ্য অভ্যন্তর সূচি মস্ত। মাথায় দাও, আবার হাতে করে ফুল নাও, আরে আবার হাতে করে ফুল নাও, হাতে করে ফুল নাও। বলো ওম সর্বমঙ্গলা মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যত্ব মুখে গৌরী নারায়ণে নমস্ নম। আমি মোটামুটি বিবাহকে শেষ করে হস্তবন্ধনের কাজ করে দিয়েছে। তাহলে লক্ষ্মীন্দরের পিতামাতা, বেহুলার পিতামাতা, নায়ক বাবু, নায়ক মাতা, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব সবাই সবাই এসে হস্তবন্ধন ছাড়িয়ে যাও আর আমার হাজারে এক টাকা দিয়ে যাও। আচ্ছা, তোমাদের এখানে কি?
এত চাহিদা কেন?
তোমাদের এখানে কি?
চলো এবার বসো, বিয়ে শেষ হয়ে গেছে।
ঠাকুরমশাই ঠাকুরমশাইয়ের কথা বলেছি, এবারে বলুন আপনারা কি পারবেন?
এসে হস্তবন্ধন ছাড়াতে হয়, হস্তবন্ধন খুলে যাও। আরে হস্তবন্ধন করলাম আমি আজ বিয়ের শহরে গো।
হস্তবন্ধন হয় গো দেখো বিয়ের আসরে গো, হস্তবন্ধন হয় গো দেখো,
আরে কোথায় আছো লখাইয়ের পিতা মাতা, আসবেন তারা করে গো।
হস্তবন্ধন হয় গো দেখো বিয়ের আসরে গো। জোর হয় না? হস্তবন্ধন হয় গো দেখো,
আরে কোথায় আছো বেহুলার পিতা মাতা, আসবেন তারা করে গো।
হস্তবন্ধন হয় গো দা বিয়ের আসরে গো, হস্তবন্ধন হয় গো দা,
আরে বন্ধু জ্বালা বড় জ্বালা মা সহিতে না পারে গো।
হস্তবন্ধন হয় গো দা বিয়ের আসরে, হস্তবন্ধন হয় গো দা,
আরে বন্ধু জ্বালা বড় জ্বালা মা সহিতে না পারে গো।
হস্তবন্ধন হয় গো দেখো বিয়ের আসরে, হস্তবন্ধন হয় গো,
আরে এই আশীর্বাদ করবেন মায়েরা, ওরা যেন সুখে থাকে গো।
হস্তবন্ধন হয় গো দেখ বিয়ের আসরে, হস্তবন্ধন হয় গো।
কই আর কেউ আসবে না? কেউ না আসলে বলে দাও কেউ আসবে না। হ্যাঁ, কেন এর মধ্যে জব্দ হয়ে গেছে? আসবে না তো? কই সব মেয়েরা কোথায় গেল? আমি মোটামুটি বিবাহের কাজ শেষ করে দিয়েছি, তাহলে বেহুলা লক্ষ্মীন্দরকে বরণ করিয়ে ওদের একটা নির্দিষ্ট জায়গায় বাসর সজ্জার ব্যবস্থা করে দেবেন। আমি এখন আসি।
তোরা নাচবি না? নে সবার ডাকিতে হবে, তুই বল না। ওরে আরন বারো কুলে খানি রে কুলো বকুল ফুলে মালা ভাগবতী বরণ করে গো লাকাইবা মেতে ফুলা। আর ধান দুল পাবার করে গো ওই না ভাবে হালে চূড়া ধানো তুলপা বরণ করে গো ওই না ভাবে হেলে চূড়া। আরে ধানো দুল ছেড়ে দেখো গো ওই না পানো সুপারি বরণ করে পান সুপারি বরণ করে গো ওই বামে হেলে চূড়া। আরে পান সুপারি ছেড়ে দেখো গো ওই না বরণ ডালা ঘরে, বরণ ডালা বরণ কারে গো ওই না বামে হেলে চূড়া। আরে বরণ ডালা বরণ করে গো ওই না জলের ঝাড়ি ধরে, জলের ঝাড়ি বরণ করে গো ওই না বামে হেলে চূড়া। আরে জলের ঝাড়ি বরণ করে গো ওই না বামে হেলে চূড়া, জলের ঝাড়ি বরণ করে গো ওই না বামে হেলে চূড়া। আরে মঙ্গল হাড়ি বরণ করে গো ওই না বামে হেলে চূড়া, মঙ্গল হাড়ি বরণ কাহারে গো ওই না বামে হেলে চূড়া। আরে মঙ্গল হাড়ি বরণ করে গো ওই না বামে হেলে চূড়া, মঙ্গল হাড়ি বরণ করে গো ওই না বামে হেলে চূড়া। আরে বরণ ডালা বরণ করে গো ওই না বামে হেলে চূড়া, বরণ ডালা বরণ কারে গো ওই না বামে হেলে চূড়া।
আরে বরণ ডালা বরণ হলো গো ওই না আকো ষষ্ঠী ধারে, আকো ষষ্ঠী বরণ করে গো ওই না বাবে হেলে চূড়া। আরে আকো ষষ্ঠী বরণ করে গো ওই না বাবে হেলে চূড়া, আক ষষ্ঠী বরণ করে গো ওই না বাবে হেলে চূড়া। আরে তেল প্রদীপ বরণ করে গো ওই না বাবে হেলে চূড়া, তেল প্রদীপ বরণ করে গো ওই না বাবে হেলে চূড়া। আরে তেল প্রদীপ বরণ করে গো ওই না বাবে হেলে চূড়া, তেল প্রদীপ বরণ করে গো ওই না বাবে হেলে চূড়া। আরে শঙ্খ বাজাও ও মায়েরা গো, ও মা দাও নাই উলুর ধ্বনি, উলুর ধ্বনি দাও মায়েরা গো, ও দাও না শঙ্খের ধ্বনি। আরে শঙ্খ বাজাও ও মায়েরা গো, ও মা দাও নাই উলুর ধ্বনি, উলুর ধ্বনি দাও মায়েরা গো, ও মা দাও না শঙ্খের ধ্বনি। ওরে আরে বারে, আরে দেখো দেখো ও বাব লখা বেহুলা যায় নৌকা দে না গো,
দেখো দেখো ও বাবা লখাই বেহুলা যান নৌকা দে না গো।
আরে বেহুলা যায় কাঁদে না গো, বেহুলা যেন কাঁদে না গো।
বেউলা যায় না কাঁদে না গো, বেউলা যায় না কাঁদে না গো।
আরে যখন কাঁদবে মামা বলে তুলে দিও সনকার কোলে।
যখন কাঁদবে মামা বলে তুলে দিস না কার খুলে।
আরে বেহুলায়া মার শিশু মেয়ে কিছু তো জানে না রে।
দেখো দেখো ও বাবা লকাই, বেউলা যায় কাঁদে না গো। দেখো দেখো ও বাবা লকাই।
এখানে একটা বিছানা করে দাও, সামনে করে একটা বিছানা করে দাও, সামনে বস।
লক্ষ্মী, আশীর্বাদ করি তোমাদের নবদম্পত্য জীবন সুখ থেকে সুখময় হোক, সুখ থেকে সুখময় হোক।
পিতা,
লক্ষ্মী, এই হলো তোমাদের বাসর ঘর।
ওগো পিতা,
এই বাসর ঘরে তোমাদের সারা নিশি যাপন করতে হবে।
এ কি বলছো পিতা? আজ বলো না, আজ নিজ নিজ রাজভবন থাকতেই অত বড় রাজপ্রাসাদ থাকতে কেন থাকতে হবে এই পর্বতের মাঝে, অর্থাৎ লৌহ বাসর ঘরে?
উপায় নেই, উপায় নেই লক্ষ্মীর, উপায় নেই।
এ কি বলছেন পিতা?
আমি রাজপ্রাসাদে আমার ছয় পুত্রকে আমি হারিয়েছি। আমি যে তোমাকে হারাতে চাই না বাবা, সারা জীবনের মধ্যে বুককে ধরে রাখার জন্য এই সন্তানি পর্বতের চিত্রকর এক করে আমি করেছি, আমি করেছি সুন্দর সুরক্ষিত লৌহ বাসর ঘর।
পিতা আজ বলিতে পারো পিতা, আজ যে যে ছয় ছয়টি দাদা হারিয়ে গেছে কালের কবলে, ওই রাজপ্রাসাদ হতে আমি আছি অবশিষ্ট।
দুঃখ করো
আজ বলতে পারো, আজ এই লৌহ বাসর ঘরের মাঝে আমার যে প্রাণহানি হবে না তারই কি প্রমাণ আছে পিতা?
লক্ষ্মী, এ কি বলছো লক্ষ্মী? এ হতে পারে না, এ হতে পারে না, এ হতে পারে না।
পিতা,
ভয় করো না লক্ষ্মী, ভয় করো না। বাসরের চতুর্পন্থে রয়েছে প্রজ্বলিত অগ্নি। যদি কোনো সর্পের আনাগোনা হয়, ওই অগ্নির মধ্যে পড়ে তারা ভস্মীভূত হয়ে যাবে।
পিতা, পিতা,
হাতে আছে আমার হেমতাল কাষ্ঠ, রইলাম আমি দাঁড়ে বসে। যদি কোনো বিপদের সংকেত দেখো, একবার তুমি আমায় পিতা পিতা বলে ডেকো গো, পিতা পিতা বলে ডেকো।
পিতা,
ঠিক তোমাদের বিপদ থেকে আমি রক্ষা করবো লক্ষ্মী, আমি তোমাদের রক্ষা করব।
পিতা, ওগো পিতা, আজ পিতা হলো স্বর্গের সমতুল্য। যার কাছে পিতা আছে তার কাছে সমস্ত স্বর্গধাম বিরাজ করে পিতা। আজ তুমি রইবে ওই দ্বারের মাঝে অত্যন্ত প্রহরী হয়ে, যদি পড়ি আমি বিপদে ডাকিব পিতা পিতা বলে। ওগো পিতা, আজ যে আদেশ তুমি করেছ সেই আদেশ আমি অক্ষরে অক্ষরে পালন করব পিতা।
একটা কথা বলে যাই, গানে গল্পে যদি না নিশি প্রবাদ হয়, আমি দিয়ে গেলাম পাশার ঘুটে, তোমরা সারা নিশি পাশা খেলা করবে, পাশা খেলা করে তোমরা নিশি যাপন করবে।
ওগো পিতা,
পিতা বলুন না পিতা,
বধুমাতা, একটা কথা আমি তোমায় বলি, বলতে পারো নারী জীবনে একমাত্র সম্পদ কি?
বলো না পিতা। নারী জীবনে একমাত্র সম্পদ হলো হাতের শঙ্খ, মাতার সিঁদুর আর তার স্বামী গো পিতা।
ঠিকই বলেছ, নারী জীবনে একমাত্র সম্পদ তার শীতের সিন্দুর, হাতের শঙ্খ আর তার প্রাণের স্বামী। তোমার প্রাণের স্বামী, তোমার প্রাণের স্বামীকে আমি তোমার হস্তে তুলে দিয়ে গেলাম। আমার একমাত্র পুত্র লক্ষ্মী আমি তোমার হস্তে তুলে দিয়ে গেলাম। একটা নিশির জন্য দেখো, একটা নিশির জন্য ধরে রেখো, নিশি প্রভাত হয়ে গেলে আমি নিয়ে যাব, আমি নিয়ে যাব আমার স্বাদের সম্পদ।
পিতা
তাহলে আর কোনো দ্বিধা রইল না লক্ষ্মী, তাহলে আর কোনো দ্বিধা রইল না বধুমাতা।
না গো পিতা না।
হাসি মুখে আমায় বিদায় দাও
পিতা গো, এসো পিতা,
এসো পিতা,
বধুমাতা।
আজ প্রাণ ভরে আশীর্বাদ করো পিতা। আমরা এই নিশি যেন আজ সুসজ্জিত ভাবে নিশি জাগরণ করতে পারি।
আমি তোমাদের পিতা, আমি কি আশীর্বাদ না করে থাকতে পারি? আমি আশীর্বাদ করলাম, তোমরা সুখে থাকবে, শান্তিতে থাকবে, সুখে থাকবে, শান্তিতে এই একটা নিশি তোমরা কাটিয়ে দিতে পারবে।
পিতা
তাহলে আসছি বধুমাতা, আসছি,
এসো পিতা।
বিদায়
আসছি। লক্ষ্মী বধুমাতা।
পিতা।
ওগো প্রিয়সী,
বলো না গো স্বামী।
আজ বলো না, ওগো প্রিয়সী,
বলো না,
আজ না তোমায় কি অপরূপ সুন্দর লাগছে জানো?
তাই নাকি?
হ্যাঁ গো প্রিয়সী,
স্বামী গো, আজই লৌহ বাসর ঘর লাগছে না কোনো লৌহ বাসর ঘর, আজ আমার কাছে লাগছে স্বর্গের তুল্য গো স্বামী।
আজ দেখো ওগো প্রিয়সী, আজ এই স্বর্গধামের মাঝে আজ বিরাজিত রয়েছে শুধু আমি আর তুমি, তাই তো প্রিয়সী?
সত্যি গো স্বামী।
আজ কি মনে হয় জানো প্রিয়সী,
বলো না।
আজ মন যে আমার এত কোগাই কেন
না স্বামী না,
আমি যে বুঝতে পারি না।
না গো না, পিতা রেখে গেছে বাসর ঘরে।
দেখো
পিতা বলেছে অত্যন্ত প্রহরী রূপে দ্বারে করিবে পালন।
প্রিয়সী,
স্বামী বলো না স্বামী, কেমন লাগছে আমার?
শুনবি?
বলো না।
যাই রে আমি আজ কত খানি
বলো না।
আজ ভালোবাসি তোমার, আজ বুঝবে তুমি যেদিন তুমি ওগো বাসবে ভালো আমার। আজ সাক্ষী থাকো আজ এই পৃথিবী আর আকাশের চাঁদ। হায় রে আমি কতখানি ভালোবাসি তোমায়, বুঝবে তুমি যেদিন তুমি বাসবে ভালো আমার। আলোর প্রদীপ জ্বলবে।